হ্যালো এভরিওয়ান, আজ আপনাদের সাথে আমি আলোচনা করব সম্পত্তির সিএস, এসএ এবং আরএস খতিয়ান চেনার সহজ পদ্ধতি নিয়ে। আমাদের দেশে এই পর্যন্ত যতগুলো গুরুত্বপূর্ণ জরিপ পরিচালিত হয়েছে সেগুলো হলো C S, S A, R S, B S বা বিআরএস ও সিটি জরিপ। চলেন এবার খতিয়ানগুলো কিভাবে চিনবেন তা নিয়ে আলোচনা করা যাক। এটি হচ্ছে সিএস খতিয়ান। সিএস খতিয়ান চেনার উপায় হচ্ছে, এটি হবে দুই পৃষ্ঠার, অর্থাৎ উভয় পৃষ্ঠার হবে। এই খতিয়ানটি হবে লম্বালম্বি উপরের ছবির মতো। খতিয়ানটির উপরে মৌজার নাম থাকবে এবং উপরে হাতের ডানে খতিয়ান নাম্বার লেখা থাকবে। ছবির মতো এই খতিয়ানটির প্রথম পৃষ্ঠাতে দুটি ভাগ থাকবে। প্রথম ভাগে জমিদারের নাম এবং দ্বিতীয় ভাগে প্রজার নাম থাকবে। খতিয়ানের প্রথম পৃষ্ঠার উপরে পরগনার কথা লেখা থাকবে, অপর পৃষ্ঠায় উত্তর সীমানা নামে একটি কলাম থাকবে এবং হাতের বামে দাগ নাম্বার লেখা থাকবে।